তাইবা মুবারকম فيه আল্লাহ তাবারক ওয়া তাআলা বন্দিগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা যে রব্বুল আলামিন কুরআনের ইবাদানে আবার আমাদেরকে একত্রিত করেছেন তবে ভুললে চলবে না সিলহে শাহ জালালের উত্তরাধিকার শাহ জালালের যদিও আজকে থেকে 700 বছর আগে শাহজালাল আমাদের এই সিলেটে এসেছিলেন বটে কিন্তু তিনি আজও প্রাসঙ্গিক আজও প্রাসঙ্গিক দেখুন আমি মিলিয়ে দিতে চাই তিলকা বাইনানাস দেখুন শাহজালাল যখন এসেছিলেন প্রেক্ষাপট ছিল শেখ বুরহান উদ্দিন তার নবজাতকের আখিকা করেছিলেন এই জন্যে এই অপরাধে শেখ বুরহান হাত কেটে দেয় এক পৌর্তলিক নাম জানেন আপনারা শুধু তাই না বুরহান উদ্দিনের নবজাতক সন্তানকে হত্যা করা হয় এর বিপরীতে মজলমের সাহায্যে শাহজালাল মুজাহিদ হিসেবে তিনশো ষাট জন নিয়ে এসেছিলেন কিন্তু আজও শাহজালাল আজও প্রাসঙ্গিক কারণ আজও কৌতলিক শক্তি আমাদের সন্তানদেরকে পৃথিবী থেকে বিদায় করছে আমরা ভুললে চলবে না আজ ভুললে চলবে না শাহজালাল তার আগমনের কারণে গৌর গোবিন্দ যেমন পালিয়েছিল আজ গৌর গোবিন্দর উত্তর শরীরাও পালিয়েছে শুধু তাই না ভুললে চলবে না ইফতিহার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এসেছিলেন আর লক্ষ পালিয়ে গিয়েছিল বন্দেগান ইতিহাস সাক্ষী লক্ষ সেনরা আর ফিরে আসতে আর ফিরে আসতে বন্দেগান তাই আজও আমাদেরকে শাহজালাল হয়ে বেড়ে উঠতে হবে রাজি আসেন জনতা কে কে শাহজালাল হয়ে মাধ্যমে হতে পারবে বন্ধুগণ বন্ধুগণ তবে এটা ভুললে চলবে না মুসলমান এই পৃথিবীতে সংখ্যায় কম না কিন্তু পৃথিবীর দিক বিদিকে আমরা মুসলুম আর নির্যাতিত বন্ধুগণ কেন আজ আমরা নির্যাতিত যদি প্রশ্ন করি নিজেদেরকে অনেক উত্তর হয়তো পাবেন তবে হা বিগত শতাব্দীতে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একজন আলেম যাকে মিশরের আলাজহার বিশ্ববিদ্যালয়ের আমাদের শিক্ষকরা বলতেন আয়াতিল এই পৃথিবীতে আল্লাহর নিদর্শনগুলোর একটা যিনি তার সাতাইশ বছর বয়সে এক বই লিখে মুসলিম বিশ্বের পেয়েছিলেন বইটার নাম ছিল খাসির আল মাদা মুসলিমিন মুসলমানদের ধ্বংসের কারণে বিশ্ব কি হারাল নাম শুনছেন এই বইয়ের আমি সিলেটের প্রত্যেকটি শাহজালালের উত্তরাধিকারীর কাছে আবেদন করি এই বইতে পড়তে হবে পড়বেন বই পড়বেন মুসলমানদের ধ্বংসের কারণে বিশ্ব কি হারালো পৃথিবী আজ উন্মুখ হয়ে আছে আপনারা যদি শাহজালাল হয়ে ওঠেন আমরা যদি শাহ পরান শাহজালাল হয়ে সত্যি বেড়ে উঠতে পারি পৃথিবী কতটা উপকৃত হবে পৃথিবী অপেক্ষায় আছে পৃথিবী কি হারিয়েছে তা ফিরে পেতে চায় না চায় না আপনারা দিতে রাজি আছেন প্রস্তুত আছেন সন্দেহ এই বইয়ের লেখক সৈয়দ আবুল হাসান আলী হাসান আল্লা দাবি তাকে আরবের উলামারাও অনেক মানতেন একবার আরব বিশ্বের ওলামারা তাকে প্রশ্ন করেছিলেন পৃথিবীতে ওলামারা সবাই মিলে সৈয়দ আবুল হাসান আলী হাসানি আন্নাদাবির কাছে জানতে চাইলেন মুসলমান সংখ্যায় অনেক সম্পদ আছে ভূখণ্ডেও মুসলমান অনেক তারপরেও পৃথিবীতে মসলুম আর নির্যাতিত কেন সৈয়দ নদী একটি গল্প বলে এর উত্তর দিয়েছিলেন আজ সিলেটের এই মাঠে লক্ষ্য জনতার উচিত এই গল্পটা শোনা রাজি আছে শুনলেন সাইয়াদজাদু আলি বললেন কৃষকরা ফসলে যখন পাকা ধরে ফসল কৃষক খেতে ফসল ফলায় কিন্তু পাখিরা ফসল নষ্ট করে তাই পাখি যাতে ফসল নষ্ট করতে না পারে এই জন্য কাকতারুয়া দেয় কি দেয় বলেন সিলেটে লোকজন বুঝে না কাকতারুয়া কাকতারুয়া ফসলের মাঠে ফসলের মাঠে একটা বাঁশ মাঝখানে আরেকটা বেদে পুরনো গেঞ্জি অথবা শাক দিয়ে মাথার মধ্যে একটা পুরোনো পাতিল দেয় এটাকে বলে কাক কি বলে আপনারা চিনছেন কি হাসাই চিনছেন না চিনেন নাই কৃষক তার ফসল রক্ষা করার জন্যে মাঠে কাক তারোয়া দেয় সৈয়দ বললেন পাখিদের মধ্যে যাদের চিত্ত দুর্বল ওরা তারুয়া দেখে পালিয়ে যায় মনে করে মানুষ দাঁড়িয়ে রয়েছে তাই ফসলের খেতে নামে না কিন্তু একটা পাখি আছে যেটা কাক না বরং কাকের মতো লম্বা লেজওয়ালা সিলেটে কি নাম কয় ফেসকুন্ডা ছেলে কি কয় ওই ফেসকুন্ডা ওই কাকতারুআর মাথায় বসে কি করে কি করে কাককো সাহস করে না কাকতারুয়া সাহস করে সে এই ব্যক্তে মানুষের আকৃতি কাকতারুয়া যেহেতু কাটা মোটা মানুষের প্রাণ নাই তাই কাততারুয়া ওর মাথায় বসে পায়খানা করে বুঝতে পারছেন যদি পাকা ফসলের ক্ষেতের কাছে কাক না রেখে মৃত্যু যাত্রী সক্রাত শুরু হয়ে গেছে এমন একটা মানুষ অথবা নবজাতক মাত্র জন্ম নিয়েছে এমন নবজাতককেও ফসলের খেতে পাহারায় রাখা হয় কাকতারু অত দূরের কথা অর্যুষ মিলেও ওই প্রাণ আছে সখ্র ওই মানুষটার কাছে অপথা নবজাতক তার কাছে আসার সাহস পাবে কিন্তু ওই কাকতার ও আর মাথায় বসে পায়খানা করে কারণ ওর আকৃতি আছে দেহ আছে প্রাণ নাই আমি কি বুঝাতে পেরেছি বন্দেগান তাই আজ সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত কারণ আমাদের কাঠামো আছে আল কেনলা আছে পাঞ্জাবি আছে টুপি দাড়ি আছে অনেক ক্ষেত্রে সত্যিকারের প্রাণ প্রাণ কিন্তু হা এই তাফসিরের মাহফিল আমাদের মধ্যে প্রাণের সঞ্চার করে নতুন করে প্রাণ সঞ্চার করবে বিশ্বাস আছে না নাই কার কার বিশ্বাস আছে আল্লাহ তাআলা কবুল করুন আমিন কোরআন আমাদের কোরআন আমাদের ঠিকানা কোরআন আমাদের হৃদয়ের শক্তি কোরআন আমাদের প্রাণের স্পন্দন তাই কোরআন শুনলে কোরআন বুঝলে কোরআন মানলে মানুষ প্রাণের চেতন ফিরে পায় তখন বাতেন যত শক্তিশালী হোক কখনো আমাদের আক্রমণ করার সাহস পাবে তাই প্রাণ ফিরে পেতে হবে কেবল দেহ থাকলেই হবে এবার যদি আমরা আল আন আল কেরি প্রশ্ন করি ভাই কোরআন বলো আসছি তোমাকে শোনার জন্যে বোঝার জন্যে কেমন করে প্রাণের স্পন্দন ফিরে পাবো কোরআন বলে বন্ধু শোনো তুমি তোমার জীবন কেবল দুনিয়াতেই সীমাবদ্ধ চিন্তা করো না কারণ তুমি সৃষ্টির সারা জীব তোমাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন এই পৃথিবীতে বটে তবে দুনিয়ার জীবনের পরেও আরেকটা চিরস্থায়ী চিরন্তন জীবন আছে না নাই আছে না নাই তা এমন এমন প্রাণের সন্দর অর্জন করো যা মাটির উপরে যেমন সচল মাটির নিচেও মাটির নিচেও ওই প্রাণ সজাগ আর সজাগ আর সচল থাকবে চান্না চান্না এমন প্রাণ চাই যে প্রাণের দুনিয়ায়ও বেঁচে থাকবো আর হা মৃত্যুর পরের জীবনেও ওই প্রাণ আপনার আমার জীবনে হাসানায় সমৃদ্ধ হওয়ার কারণে ওই প্রাণের জীবনটাও হবে সুখময় সমৃদ্ধ শান্তিময় অনন্তের চিরস্থায়ী কল্যাণের চান্না চান্না তাহলে কোরআন বলে বন্ধু একটা ট্যাবলেট গ্রহণ করো এর নাম ইসলামকে দিন হিসেবে গ্রহণ করো ইসলামকে কি হিসেবে বলেন কি হিসেবে ইসলামকে দিন হিসেবে যদি গ্রহণ করো তাইলে তুমি জীবন পাবা এমন যা দুনিয়াতেও সমৃদ্ধ আখেরাতেও সমৃদ্ধ দুনিয়ায় মাটির উপরে যেমন শুকে মাটির পেটেও

تلفون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دينا رب العالمين بالشنع মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিদায় ওজের দিনে আরাফার মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার মাঠে পৌঁছে জাবাল الرحমা রাঙে নাই জোহরের ওয়াক্ত হওয়ার আগে কিছু সময়ে বিশ্রাম নিছিলেন বিশ্রাম নেয়া সে হলো নাজিল হলেন জিবরিল আলী সালাম এ আয়াত আল নিয়ে রব্বুল আলামিন বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আজকের এই দিনেই আজকের এই বিদায় হজের এই দিনে হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মাধ্যমে এই দিনকে পরিপূর্ণ করে দিলাম কার কথা আলিও মা আত্মু ল হকুম দিন হকুম ও আত্ম তো হইম নেতু পরিপূর্ণ তাই নামত পূর্ণ করে দিয়েছেন কে কে শুধু তাই নারপুল আলামিন বললেন পরবীতলা কোমল ইসলামাদীনা ইসলামকে তিন হিসেবে সন্তুষ্ট হয়ে গিয়েছেন কে কে আফ আতা আলাতা ইসলাম সাধারণ একটা ধর্ম নয়

একটা প্রশ্ন ও আমা দিন ও আমা ও আমা তাই দিন যে ইসলাম মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য পৃথিবীতে দিন হিসেবে ইসলামকে প্রতিষ্ঠিত করতে করতে হবে না হবে না বন্ধুগণ অনেক লোকজন আছে মূর্খ বুঝে না জানে না বাপ দাদা মুসলমান সেও নিজেকে মুসলমান দাবি করে কিন্তু ইসলাম যে দিন এটা বুঝে না এটা মানতে চায় না উল্টা পালটা করে আসে না নাই আসে না নাই তাই আমরা সবাই বিশ্বাস করি ইসলাম হলো দিন আর ইসলামকে দিন হিসেবে যারা মানে যারা প্রতিষ্ঠা করে দিনের উপরে যারা প্রতিষ্ঠিত থাকে তার দুনিয়া ও শান্তি মাটির আর শান্তির আরামের তাই আমরা আজকে যে আসছি আমরা এমন জীবন পাওয়ার জন্য এসেছি যে জীবন দুনিয়ায় হবে সুখের আখেরাতেও হবে জানে চাই না অনেক লম্বা কথা বলব না আমার সময় খুব বেশি না আমি চেষ্টা করব সময়ের মধ্যে মৌলিক কয়েকটা পয়েন্ট বলার জন্য আমরা সবাই একমত এ ব্যাপারে ইসলাম হলো দিন ইসলাম কি ইসলাম কি আল আরো স্পষ্ট করে বলে দিয়েছেন যারা পারেন আমার সাথে করেন ওরা ভুল আলমিন বলেছেন এন্নাদিনা আই দামোয়েল ইসলাম আবারও পরেন এন্না আই দাম্লয়েল ইসলাম নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে একমাত্র دین এর নাম এর নাম শুধু তাই না রব্বুল নবীর বলেছেন ওয়ানায়াব তাকহি হায়ারাল ইসলামি دینান ফলাইয়াক্বबाला মিনহুম রব্বুল আরমি সতর্ক করে বলেছেন যদি কেউ ইসলাম ছাড়া অন্য কিছুকে দিন হিসেবে মানতে চায় আনতে চায় দিতে চায় আসে না নাই আসে না নাই আল্লাহ তালা সতর্ক করে বলেছেন ইসলাম ছাড়া আর কোনো কিছুই দিন হবে না ইসলাম ছাড়া অন্য কিছুকে যদি কেউ দিন হিসেবে মানতে চায় দিতে চায় আনতে চায় ফালাই অকবাল আমিন কশিন কালেও কখনো তা হবে না হতে পারে না কবল করবেন না কে কে সুতরাং ইসলাম একমাত্র দিন কিন্তু হা ইসলাম ইসলামকে দিন হিসেবে ইসলামকে দিন হিসেবে পাওয়ার জন্যে প্রতিষ্ঠার জন্যে মানার জন্যে সবার কাছে প্রাণের স্পন্দন হিসেবে নিজেরা কাক্তারুয়া না হয়ে সত্যিকারের দেহে সত্যিকারের প্রাণ সহ উভয় জগতে সুখী সমৃদ্ধ হাসানায় পরিপূর্ণ জীবন পাওয়ার জন্যে মাত্র পাঁচটি কথা আমি বলবো কয়টি কথা শুনবেন ইনশাআল্লাহ মানবেন ইনশাআল্লাহ প্রচার করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবাইকে বুঝার মানার অন্যের কাছে পৌঁছে দেয়ার তৌফিক দিন বলুন আমি আরো জোরে বলুন আমি এক নাম্বার ইসলাম যে দিন দিন আল ইসলাম এটা বলতে কোনো অত্যুক্তি নাই যে আজ পৃথিবীতে ইসলামের শত্রু অগণিত অসংখ্য ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে শুধু তাই না এই পৃথিবীতে ইসলামের শত্রু সব একত্রিত আল কুফর মিল্লাতুন ওয়াহিদা শুধু তাই না ইসলাম যাতে দিন হিসেবে প্রতিষ্ঠিত না হতে পারে এই জন্যেও ইসলামের শত্রুরা পাঁচটি জিনিস করে করা করে ইসলামকে দিন হিসেবে প্রতিষ্ঠা যাতে না হয় আমরা শত্রুরা যাতে ইসলামকে কলঙ্কিত না করতে পারে বরং ইসলাম দিন মরলে পরেও প্রশ্নের জবাবে ইসলামকে দিন হিসেবেই বলতে হবে আর না হয় মুক্তি পাওয়া মুক্তি পাওয়া যাবে আজকের পৃথিবীর ইসলামের শত্রুরা মুসলমানদেরকে ইসলামকে দিনকে ধ্বংস করার জন্য এই পাঁচটি অস্ত্র ব্যবহার করে তারা করে নেগেটিভ আমরা করব পজিটিভ রাজি আছেন এক নম্বর ইসলাম দিন আর দিন হওয়ার কারণে ইসলাম আমাদেরকে কিছু আখলাপ শিখায় চরিত্র শিকায় আমি কি বোঝাতে পেরেছি ইসলাম তার প্রত্যেকটি ধারক বাহককে কিছু আখলা কিছু চরিত্র কিছু বৈশিষ্ট্য বাধ্যতামূলক গ্রহণ করতে শেখায় আর এই আখলাত এই চরিত্র ইসলামের প্রথম সৌন্দর্য কারণ শাহজালাল শাহ ফরান তথা পৃথিবীর দিক ইসলাম করবারি দিয়ে প্রচার হয় নাই ইসলাম প্রচার হয়েছে চরিত্র আর আখলাক দিয়ে ঠিক না বেটি আমাদের পার্শ্ববর্তী বিশাল একটা দেশ ইতিহাস বলে এই দক্ষিণ এশিয়ায় মুসলমান রাজত্ব করেছে ঠিক না বেটি যদি তরবারির আঘাত দিয়ে লাঠির শাসন দিয়ে আয়নাঘর আর বিচারের নামে জুডিশিয়াল কিলিং দিয়ে শাসন চলত তাহলে ভারতবর্ষে অন্য কোন ধর্মের অস্তিত্ব থাকত ঠিক না কিন্তু আমরা দেখতে পাই মুসলমান প্রয়োজনে শাসন করেছে বটে কারণ দুষ্টকে দমন করতে হয় না হয় না তবে ইসলাম ভালোবাসা দেয় সহানুভূতি দেয় সম্প্রীতি দেয় এই জন্য ইসলাম আমরা আমাদের যে হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ জরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তার হাবিবকে যখন পরিচয়ে করালেন রব্বুল আল তার হাবিবকে পুলিশ বলে পরিচয় করার নাই বুঝছেন তো কারণ বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশের মানুষ হারে হারে ঠের পেয়েছে পুলিশ কত প্রকার কি কি যদিও পুলিশে ভালো মানুষ আছে

জাতি ফিরে नाशে নাশতে আছে আল্লাহ তাআলা তার হাবিবকে পরিচয় করাতে গিয়ে স্পষ্ট করে বলেছেন লাস্ত আলাইহি মুসাইতির নবী আমি আপনাকে লাঠি দিয়ে শাসন করে পুলিশ হিসেবে পাঠাই নাই ربنا من ترحبیب কে পরিচয় করাতে গিয়ে ডাইরেক্ট বল যারা পারে আমার সাথে পড়েন ওয়া মা রাসালনাকা ইল্লা মাতানিন আলামিন আবারো পড়ে ও আমারসাল্লাকা ইল্লা রাহমাতানিন আলামিন আল্লাহ তাআলা বলে নবী হে আমি আপনার পাতি পাঠিয়েছি কি বলে একটাই পরিচয় আপনি সবার জন্য দয়া সবাইর জন্য রহমত জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যে নবী নিজের রহমত ওই নবীর আনাতিন দ্বীন কাও রহমত ঠিক না তাই ইসলাম মানে শান্তি ইসলাম মানে ভালোবাসা ইসলাম মানে সম্পৃতি ইসলাম মানে সবাইকে আগলে ধরা কিভাবে দেখুন ইসলাম শিখালো সাক্ষাৎ হলে বলো আসসালাম জুড়ে বলেন আসসালাম আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ চ্যালেঞ্জ একটাই চ্যালেঞ্জ ওপেন পৃথিবীতে যত ধর্ম যত মত যত পথ ইসলাম সাক্ষাতে